দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে আপনি জানায় দেন আমি আপনাকে কত কাছে নিয়েছি। আল্লাহ তাআলা কোরআনে কারিমায় বলেন, পৃথিবীর মানুষ শোনো, তদানীন্তন সময়ের আরবের লোকেরা তীরন্দাজ ছিল, তারা তীর নিক্ষেপ করতে পারতেন, ধনুক দিয়ে অনেক দূরে দূরে তীর সরাইতে পারতেন। আল্লাহ তাআলা কয়ে দেখো, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ তাআলা কয় শোনো, তোমাদের হাতে যে তীর নিয়ে তোমরা আকাশের দিকে তীর নিক্ষেপ করো, ওই তীরের রশি ধরে টান দিলে দুইটা মাথা যেমন কাছাকাছি চলে যায়। আল্লাহ তাআলা কয় ফাকানা কাবা কাউসাইনি, একেবারে দুইটা যেন কাছাকাছি যেমন চলে যায় এমন কাছাকাছি। অতঃপর রব্বুল আলামিন কয় আও আদনা, এর চেয়েও আরো কাছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যদি তীর নিক্ষেপ করি তো করতে গেলে রশি ধরে টান দিলে যেই বস্তুটা দিয়ে আপনি তীর বানায় টান দেন, দুই দিকের মাথাটা কিন্তু চাইপা যায়। তো আল্লাহ তাআলা কই এর চেয়ে আরো কাছে যেন আমি আমার নবীকে বসাইয়া কথা বলেছি। সুবহানাল্লাহ। তো কেন আপনার আমার নবীকে এত কাছে নিয়ে আল্লাহ কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি নবীকে ওখানে নিয়েছি, তার কিছু কারণ আছে। তো কারণটা আমরা দেখি, অন্য নবী রসুলগণ যতদিন দুনিয়ার জমিনে ছিলেন তাদের ধর্মটা ততদিন ছিল। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমাদের নবী রহমতুল্লিল আলামিন দুনিয়াতে আগমন করা পর্যন্ত পাঁচশত সত্তর বছর পর্যন্ত কোন নবী তখন ছিলেন না দুনিয়াতে। পাঁচশো সত্তর বছর নবী রসুল কেউ ছিল না। এই যে একটা গ্যাপ ছিল, এই গ্যাপ সময়টা তারা এত বর্বর জাতি ছিল। তাহলে আমাদের নবী দুনিয়াতে আগমন করার পরেই তো আর দাওয়াতের কাজ করেন নাই, আরো চল্লিশ বছর, অর্থাৎ ছয়শত দশ বছর পর্যন্ত দাওয়াতের কার্যক্রম দুনিয়ার জমিনে বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে তারা বর্বর জাতি হিসেবে পরিচিত। কত বর্বর? কোরআনে তার একটা প্রমাণ আল্লাহ তাআলা দিয়েছেন যে আপন মাকে ছেলেরা বিয়ে করত। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় বলেন যে এরা এত খারাপ হয়েছে, দেখো আল্লাহ তাআলা কয় ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসাই ইল্লা মা কদ সালাফ ইন্নাহু কানা ফাহিশা ওয়া মাকতা ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এখন থেকে তোমাদের জন্য হারাম করা হয়েছে যে তোমরা তোমাদের মাকে আর বিবাহ করতে পারবে না। তাহলে বোঝা গেল তার আগে তারা আপন মাকে কি করত? বিবাহ করত। যদি এমন না হইতো রব্বুল আলামিন তখন থেকে আর এটাকে কি করতেন না, হারাম করতেন না। এখন আপনি চিন্তা করে দেখেন একটা জাতি কত বর্বর হলে ওই জায়গায় পৌঁছে যায় যার কাছে মা এবং সন্তানের কোনো পার্থক্য থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ে নবীজিকে পাঠানোর পরে আমাদের নবী কি পরিমাণের মেহনত করেছেন। মাত্র তেইশ বছর। কত বছর বলেন? কত বছর? তেইশ বছর। মাত্র তেইশ বছর মেহনতের দ্বারা আল্লাহ তাআলা কত পরিবর্তন করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এই কথা বলেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। নবীজি বলেন যে গোটা জাতিগুলির ভিতরে সবচেয়ে ভালো যদি কাউকে দেখতে হয়, সবচেয়ে সুন্দর একটা সমাজ যদি দেখতে হয়, তাহলে দেখো আমার কাছাকাছি যারা ছিল। মাত্র তেইশ বছরের মেহনতের দ্বারা এত কাছাকাছি হয়েছেন, এত দামি হয়েছেন, তাহলে নবীজির মেহনতটা কি পরিমাণের ছিল? উত্তর সাহেবিতির ভাইরা, আমার শুধু এইটুকুন বোঝানোর উদ্দেশ্য যে আপনি বুঝেন, আপনাকে সামাজিকতার দিক থেকেও সুন্দর রাখার জন্য আমার নবী কত মেহনত করেছেন। এই সমাজ বিনির্মাণে নবীজির মেহনতটা কতটুকুন ছিল, যেখানে মা পর্যন্ত সন্তানের কাছ থেকে রেহাই পেত না, ওই জায়গা থেকে তাদেরকে উঠায়া আয় না গোটা কায়নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাদশাহী করাইছেন। কি পরিমাণে নবীজির মেহনতটা ছিল। এবার আসুন, আল্লাহ তাআলা কোরআনে কারিমাই বলেন, আমি যত নবী রসুল দিয়েছি সমস্ত নবী রসুলের মধ্যে পাঁচজনকে আমি দামি বানাইছি। কোরআনের একটা উসুল বুঝেন, যেখানে অন্যান্য নবী রসুলের নাম থাকে ওখানে আল্লাহ বিশেষ একটা শব্দ দিয়া আমাদের নবীজিকে বুঝাইছেন, সুবহানাল্লাহ। আর যেই জায়গায় অন্য কোনো নবীর নাম নাই ওখানে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নবীজির নাম বলেছেন। যেমন আল্লাহ কোরআনে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। অপর আরেক জায়গায় বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। ওখানে অন্য কোন নবীর নাম নাই, কেবল আমাদের নবীজির নামটা বলেছেন। আল্লাহ তাআলা বলেন যে আমি পাঁচজনকে স্পেশাল বানিয়েছি, তাদের মধ্য থেকে আপনাকে আমি আরো দামি বানিয়েছি। সুবহানাল্লাহ, আরো স্পেশাল বানিয়েছি। আল্লাহ তাআলা কোরআনে কারিমায় বলেন, ওয়াইয আখাযনা মিনান নাবিয়্যিনা মিসাকাহুম ওয়া মিনকা ওয়া মিন নূহি ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইবনে মারইয়াম ওয়া আখাযনা মিনহুম মিসাকান আল্লাহ তাআলা এখানে যে পাঁচজনের কথা বলেছেন, এই পাঁচজনের ভিতরে কিন্তু চারজনের নাম উল্লেখ করেছেন, আর মিনকা একটা শব্দ দিয়ে আমাদের নবীকে বলেন যে তাদের চেয়েও আমি আপনাকে সম্মানী বানিয়েছি। সুবহানাল্লাহ। যেখানে এত নবী রাসূল ছিল, ওখান থেকে আমি পাঁচজনকে দামি বানিয়েছি, আর এই পাঁচজনের মধ্যে বাকি চারজন থেকে আমি আপনাকে কি করছি, আলাদা বানিয়েছি, আরো সম্মানিত করেছি। আল্লাহ তাআলা বলেন কিভাবে সম্মানিত করছি আপনি দেখেন। আপনাকে সম্মানিত করার কিছু কাজ আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন যে আমি যে আপনাকে সম্মানিত করছি কিভাবে করছি আপনি দেখে নেবার। এক তো আমি আপনাকে আমার কাছে নিয়েছি, কাছে নিয়ে আমি আপনাকে অনেক কিছু দেখিয়েছি, অনেক কিছু শিখিয়েছি, কাছাকাছি আপনাকে আমি অনেক কথা বলেছি। এবার আসুন যে আয়াত তিলাওয়াত করছি, আল্লাহ তাআলা তিলাওয়াতকৃত আয়াতে বলেন যে নবী আমি শুধু আপনাকে সম্মানিত দুনিয়াতে করছি এরকম না, পরকালেও আপনি কিন্তু সম্মানী। সুবহানাল্লাহ। কিভাবে? আল্লাহ তাআলা কয়, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান। নবী হাসরের দিন কিন্তু আপনি সমস্ত নবীগণের বেলায় আপনি একজন শাহেদ, সাক্ষী হয়ে দাঁড়াবেন। কিভাবে? মুসা আলাইহিস সালামের লোকেরা ওনার উপরে তহমত ওঠাবেন, বলবেন তিনি তো দাওয়াতের কাজ সঠিকভাবে করেন নাই। ঈসা আলাইহিস সালামের উম্মতেরা তখন বলবেন তিনি তো সঠিকভাবে আমাদের কাছে দাওয়াত পৌঁছান নাই। তারা যখন আটকে যাবে বলবে যে উনি তো আমাদের কাছে সঠিক কথাগুলি শুনেন নাই। তখন নবী সকলের জন্য শাহেদ হয়ে থাকবে। সুবহানাল্লাহ। সমস্ত নবীগণের বেলায় আমাদের নবী সাক্ষী হয়ে বলবে যে আয় রব, ঈসা আলাইহিস সালাম ঠিকই উনি ওনার উম্মতগুলিকে সবগুলি শুনিয়েছেন, মুসা আলাইহিস সালাম ঠিকই তার উম্মতগুলিকে শুনিয়েছেন, দাউদ আলাইহিস সালাম ঠিকই তিনি শুনিয়েছেন, কারণ আমি সর্বশেষে আইসা কোরআনের মাধ্যমে জানতে পারছি যে তারা পরিশ্রম করে করে দাওয়াতের কাজ সঠিকভাবে করছেন, কোনো সন্দেহ নাই, তারা মিথ্যা কথা বলতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কয় দুই নাম্বার, ওয়া মুবাশশিরান, আপনার উম্মতের ভিতরে যারা আছে, জান্নাতি যারা আছে, তাদের জন্য আপনি সুসংবাদদাতা। সুবহানাল্লাহ। জান্নাতের সুসংবাদ নবী আমাদেরকে শুনিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, দেখো যে আমি কিন্তু জান্নাত মেরাজে যায় দেখা আইসা তোমাদেরকে শোনাইতেছি। সুবহানাল্লাহ। এটা কোনো কাল্পনিক কিছুই না, আমি সরাসরি মেরাজে দেখে এসেছি, আইসা তোমাদেরকে শোনাইতেছি। এবার আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আল্লাহ তাআলা বলতেছেন যে দেখো, মুমিনের জন্য যেমন জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন নবীজি, ঠিক তেমনি ভাবে কাফিরের জন্য জাহান্নামের কথা এটাও নবীজি বলছেন। সুবহানাল্লাহ, এটাও আমি নবীজির মাধ্যমে দিয়েছি। এবার আসুন আমরা একটু সহজে বোঝার চেষ্টা করি যে আমাদের নবী এত পরিশ্রম করে, দুনিয়ার জমিনে তো তিনার কোনো পরিশ্রমের দরকার ছিল না, আমাদের জন্যই তো শুধু করেছেন। কথা বলুন ঠিক কিনা? শুধু আমাদের জন্য, যে আমাদের কাছে নবীজির পরিচয়টা আজকে না থাকার কারণে আমরা কিন্তু রসুলের কাছ থেকে এত দূরে সরে গেছি। আমার সন্তানকে আমি নবীর পরিচয়টা সঠিকভাবে শোনাতে পারি নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত বুখারীর হাদিস, আয়েশা সিদ্দিকা বলেন, আমি একদিন নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে আমি তো জানি যে আপনি যখন উহুদে গিয়েছিলেন তখন আপনার যে পরিমাণে পরিশ্রম হয়েছে আর আপনি যে কষ্টটা করেছেন, কি কষ্ট করেছেন? তাফসীরের কিতাবে আসছে মানুষের দাঁতের ভিতরে চারটা দাঁত আছে, যেটা দাঁতের খুঁটি বলা হয়। আমাদের এরকম চাপার মধ্যে যে চারটা দাঁত থাকে, উপরে দুইটা নিচে দুইটা, এটাকে সমস্ত দাঁতগুলির খুঁটি বলা হয়। এই চার দাঁতের ভিতরে একটা দাঁত উহুদের প্রান্তরে নবীজির ভেঙে গিয়েছিল। মাথার মধ্যে যে হেলমেট পরা ছিল, এই হেলমেট ভাঙা লোহার করা নবীজির মাথায় ঢুকে গেছিল। আপনারা যিনারা বাইতুল্লাহ সফর করেছেন, আপনারা আমার জানা নাই ওই পর্যন্ত গেছেন কিনা, আমাদেরকে যেখানে নিয়ে যায় উহুদ দেখানোর জন্য এই জায়গা না, চিপা গল্লি দিয়ে আরো অনেক সামনে গেলে একটা জায়গা পাবেন যেখানে রক্তাক্ত হওয়ার পরে নবীজি প্রথম উঠে দাঁড়িয়ে চেষ্টা করেছিলেন, পাথরের উপরে ভর করে মাথাটা দিয়ে ঠেক লাগায় দাঁড়িয়েছিলেন। এখনো এই পাথরটা একটু ক্ষত অবস্থায় আছে। ওখানে গিয়া আমাদের বাংলাদেশের লোক না শুধু, বিভিন্ন দেশের লোকজনকে নাম লেখে, মানে লেখা আসে আর কি, তিনি যে এখানে আসছে এটা একটা প্রমাণ দিয়ে গেলাম, লেখালেখি করে। তো এর চেয়ে আরেকটু ভিতরে নবীজি যেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করেছিলেন, এই জায়গাটা হলো উহুদের মূল জায়গা। তো এই জায়গায় নবীজি ওখানে গিয়ে আশ্রয় গ্রহণ করেছিলেন, গুহার ভিতরে বাঁকা হয়ে যেতে হয় ওই জায়গার মধ্যে। তো এখানে রসুল যেই কষ্ট করছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন যে আমি নবীজিকে বললাম, রসুল আমার তো মনে হয় যে এর চেয়ে কষ্ট আপনার জীবনে আর কোনোদিন হয় নাই। এবার নবীজি বলেন, আয়েশা শোনো, এর চেয়ে আরো বেশি কষ্ট একটা সময় আমার হয়েছে। আয়েশা সিদ্দিকা বলেন, কোন সময়? নবীজি তখন বর্ণনা করতেছিলেন, ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনাকে আমি দায়ী হিসাবে বানাইছি, আপনি মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলি পৌঁছায়া দেন। নবীজি বলেন, আয়েশা, আমাকে যখন বলা হয়েছে তাইফের প্রান্তরে যাওয়ার জন্য, যায়েদ ইবনে হারেসা বলেন, পৃথিবীর মানুষ শুনেন, আমি যখন দেখছি তাইফের প্রান্তরের লোকেরা, বড় বড় লিডাররা ছোট ছোট বাচ্চাদেরকে সামনে বাড়াইয়া দিলেন, ওরা সামনে আইসা রসুলকে পাথর মারতে শুরু করলেন। পাথর মারতে মারতে এমন অবস্থায় ফেলে দিয়েছেন নবীজি বেহুশ হয়ে পড়ে যায়। ওরা আবার দুইজন এমন ভাবে দাঁড় করাইয়া ধরে রাখে, পিছন থেকে আবার পাথর মারা হয়, আবার নবীজি জমিনে বেহুশ হয়ে পড়ে যায়। এইভাবে বেহুশ হয়ে পড়তে পড়তে এক পর্যায়ে রসুল যখন পাহাড়ের পাদদেশে একটা পাথরের উপরে আমি বসালাম, যায়েদ ইবনে হারেসা বলেন, নবীজি ওখানে বসলেন। কিছু সময় পরে হুঁশ আসার পরে আমি নবীজির শরীর মুবারক থেকে পাথরের কণাগুলি যখন টান দেই, প্রতিটা কণা আমি সরানোর সঙ্গে সঙ্গে নবীজির শরীর থেকে রক্ত ঝরতে থাকে। যায়েদ ইবনে হারেসা বলেন, আমি তাকায়া দেখি এমন পরিমাণে রক্ত ঝরতেছে। নবীজি এবার আকাশের দিকে তাকাইলেন, তাকায়া দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া বললেন, আল্লাহ, আমারে তুমি কোন জায়গায় ছেড়া দিলা মালিক? আমাকে কার হাতে তুমি ছেড়া দিয়েছো? আজকে এই সময়ে তুমি কার হাতে আমারে ছেড়া দিলা? নবীজি এই শব্দটা যখন জবান দিয়ে বের করলেন, জিবরাইল নবীজির সামনে দুইজন ফেরেশতা নিয়ে আসলেন। আয়েশা নবীজির সামনে দাঁড়ায় কয়ে, নবী আপনার চোখের পানি আর ছাড়তে হবে না, এই যে দেখেন আমি দুইজন নিয়ে আসছি। আমার ডানে যিনি আছেন তিনি সমস্ত পাহাড়গুলি নিয়ন্ত্রণ করেন, আমার বামে যিনি আছেন তিনি বৃষ্টি নিয়ন্ত্রণ করেন। আপনি শুধু বলবেন দুই দিকের পাহাড়কে চাপায়া দিবে, আপনি শুধু বলবেন আকাশ থেকে বৃষ্টি দিয়ে বন্যায় তাদের বাড়িঘর প্লাবিত করে দেওয়া হবে। এবার নবীজি হাত উঠায় বলেন, আয় জিবরাইল শোনো, আমি যদি অন্যান্য নবীদের মতো তাদের জন্য বদদোয়া করে ফেলাই, রব্বুল আলামিন যে বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তাহলে আমি রহমাতুল লিল আলামিন হওয়ার যোগ্যতা হারায়া ফেলবো। কারণ অন্য নবীরা বদদোয়া করছেন, আমি তো বদদোয়া করতে পারি না। এই জন্য রব্বুল আলামিন কয় ওয়াদাইয়ান ইলাল্লাহ, নবী আমি আপনাকে আল্লাহর কথা শোনানোর জন্য দায়ী বানায়া পাঠাইছি। সুবহানাল্লাহ। আমাদের নবী কষ্ট সহ্য করেছেন আমাদের জন্য, কিন্তু দাওয়াত কি করেন নাই? বন্ধ করেন নাই। যদি বন্ধ করে দিতেন আজকে পর্যন্ত আমরা কিন্তু এত সুন্দরভাবে ইসলাম বুঝে শুনে মানার মতো কোনো সুযোগ আমাদের ছিল?